হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো তোমরা সবাই কি করছো? চাটা খেলে? আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, এই দেখো, দিয়ে হচ্ছে লাল চা। একবার চা হয়েছে দুধ চা, আবার লাল চা হচ্ছে আদা দিয়ে। তো আজকে ভেবেছিলাম আর ভিডিও ব্লগ করব না, চুপচাপ বসেছিলাম সন্ধ্যে থেকে। তো কি করব, সবাইকারই ভিডিওগুলো আমি দেখছিলাম। আমি তো একটু ভিডিও ইউটিউবে ব্লগগুলো দেখতে ভালোবাসি, সবাইকারই ব্লগ ভিডিওগুলো দেখছিলাম। তো ভাবছিলাম আর আজকে আর ভিডিও আমি করিনি, তো রাত্রে রান্না করতে হবে। তো ভাবলাম এখন থেকে একটা ভিডিও শুরু করিয়ে দিই। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তাহলে ভালো না, তাহলে যা বিদায় চারশো
চারশো
বলো না লিজে দিতে
না, অর্ডার করে দিতে হবে। আমারই আছে মানে চারশো মাল আছে।
বিড়ি
আর সিদ্ধ করে খেয়ে দেবো, আর সিদ্ধ করে খেয়ে দেবো, আমি চা খাই, সিদ্ধ করে খেয়ে দেবো।
বিড়ি চাই।
আর সেটা আলু ফুল খেয়ে দাও। আলু আলুটা মানে শুধু ফুলকপি দাও তো, মাছ ঝোলে দিল।
মাছের ঝোল কতটা আছে?
আচ্ছা, ফুলকপি আলু খাই দেবো,
যে তিনটি মাছ আছে, তিনটি না একটা মাথা ভাঙা।
ফুলকপি আলু খাবো।
এখন আমি নিয়ে চলে এসেছি বাটি। এইটাতে হচ্ছে কাটবো ফুলকপি আলু ভাজা। রাত্রের বেলায় খাবার হবে ফুলকপি আলু ভাজা, আর দিনের বেলায় যা যা খাবার হয়েছিল হয়ে গেছে খাওয়া। তো আমি এখানে নিয়ে নিয়েছি ফুলকপি একটা ছোট্ট পাড়া, আর কয়েকটা আলু আর কাঁচা লঙ্কা, এগুলো কেটে নেব। তারপরে হবে আলু ফুলকপি ভাজা রাত্রের বেলায়। আমার আলু ফুলকপি কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, এটা এবারে ধুয়ে নেব।
এই দেখো আলু ফুলকপি ভাজা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এটা এখন ঢাকা দিয়ে দিই। দিনের বেলায় রান্না হয়েছিল পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল আর নিম পাতা বেগুনের ছেঁচকি। তো সেগুলো তো দিনের বেলাতে খাওয়া হয়ে গেছে। আর দু তিন পিস প্রায় মতন মাছ আছে, কিন্তু তরকারি আলু টালু কিচ্ছু নাই, তো তার জন্য ফুলকপি আর আলুটা রাত্রিবেলায় ভেজে নিলাম। আর আমি আর রাত্রের বেলায় মাছ খাবো না, কারণ আমার রাত্রের বেলায় মাছটা খেতে একদম ভালো লাগে না। ডিম ডিম থাকলে ভেজে নিই, তারপরে খাই। তো আজকে আলু ফুলকপি ভাজাটা দিয়ে আমি খেয়ে নেবো। আবার রাতের বেলায় আবার একটা কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, তো খাসির ভুঁড়িটা নিয়ে এসেছে, ওটা রাতের বেলায় রান্না হবে না ভেজে রেখে দেবো দেখি, কালকেও হতে পারে তরকারি। আজকে হয়তো মাছ আছে আর ওটা রান্না করবো না, ওটা ভেজে রেখে দেবো, কালকেই হবে খাওয়া। তো আমাদের সবাই খাসির ভুঁড়িটা খেতে ভালোবাসে, কুমড়ো দিয়ে হয় আর লাউ দিয়েও হয় আর আর আলু দিয়ে তরকারিও হয়। তো দেখি কী করা যাবে, কালকে করবো। তোমার কালকের ভিডিওটা অবশ্যই দেখবে তোমরা। আর তোমরা কে কে খাসির ভুঁড়ি খেতে পছন্দ করো তো কমেন্ট করে বলবে প্লিজ, একটু না পছন্দ করো না কেউ। তো আমাদের এখানে তো সবাই খায় আর আমরাও খেতে পছন্দ করি খুবই। তো চলো ওটা আবার এখন পরিষ্কার করে রান্না করতে হবে, তোমরা পাশে থাকো, দেখতে থাকো।
তো এটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে প্রেসার কুকারে দিয়ে জল দিয়ে দিলাম আর নুন হলুদ দিয়ে এটা কড়া সিটি দিয়ে নেবো, তাহলে ভালো সিদ্ধ হয়ে যাবে। তারপরে ভেজে নেবো, দিয়ে রেখে দেবো, কালকে রান্না হবে।
মাছির মতন শাক।
এগুলো দেওয়া মাত্রই এখনই ফাটবে ফটফট করে।
দাদা কোথায় দাদা? আজকে শালা চার টাকা নব্বই পয়সা পেলাম। শালা আমি লাভ অ্যাকাউন্ট।
হ্যাঁ, মাংস।
এইটা এখন ঢাকা দিয়ে দিয়েছি, যেমন প্রচুর ফাটছে ফটফট করে, আর না ঢাকা দিলে চারিদিকে ছিটকিয়ে পড়ে যাবে। তো এটা ঢাকা দিয়ে ভালো করে ভেজে রেখে দেবো, কালকে হবে আলু দিয়ে তরকারি। তো অনেকটা আছে, প্রায় পাঁচশো মতন আছে। আর রাত্রেবেলা আর এটা করা করলাম না, তার কারণ মাছ আছে চার পিস, আমরা পাঁচজন আর চার পিস মাছ আছে, আর আমি তো মাছ খাবো না। তো চলো এটা হতে থাক। আর আমাদের গ্যাস গ্যাসটা মোছা হয়ে গেছে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আলু ফুলকপি ভাজা আর মাছের ঝোল দিয়ে সবাই খেয়ে নিয়েছিলাম, যা ছিল ভাগাচারি করে। আর এই দেখো খাওয়া দাওয়া শেষে শাশুড়ি মা ওষুধ নিয়ে বসে পড়েছে, কত ওষুধ আছে, প্রচুর শরীর অসুস্থ, তাই অনেক ওষুধ খেতে হয়।
তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে সবার, আর আমি এদিকে মশারি টাঙিয়ে নিয়েছি, আর এবারে শুয়ে পড়বো। তো বন্ধুরা শুভ রাত্রি, সবাই শুয়ে পড়ো আর খুব ভালো ভালো স্বপ্ন দেখো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। টাটা বন্ধুরা।